We want justice. We want justice. আমার ভাই মরল কেন?
Birchattola TV.
আমরা এখন হায়াতে আপনার জামাল খান যে প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাব আজকে যে সংবাদ সম্মেলনটা হয়েছে, মানববন্ধন হয়েছে, ওসমানের বাবা, ওসমানের মামা এখানে ওনারা উপস্থিত হয়েছে এবং সাইকেল আরোহী অনেকে আছেন এখানে উপস্থিত হয়ে আজকে একটা মানববন্ধন করেছেন। এবং ওসমানকে যেভাবে পরিকল্পিতভাবে বেপরোয়াভাবে এসে যে প্রাইভেট কারের ছেলেটা ধাক্কা মেরেছে এবং জায়গায় স্পট ডেড হয়েছে, তার বাবা এবং তার মামা এবং এখানকার যারা স্থানীয় বা সাইকেল আরোহী আছে তারা এটা সঠিক তদন্ত বিচার চাচ্ছে। এবং যে ছেলেটা ওসমানকে সজোরে ধাক্কা দিয়ে মেরে ফেলেছে, তার বাবা অনেক টাকা পয়সার মালিক, ওনারা বলতেছে অনেক টাকা খরচ করে তার ছেলেকে উদ্ধার করে আনবে। এটা নিয়ে এখানে একটা চাপা ক্ষোভের সৃষ্টি হয় এবং একটা জনমত তৈরি হয়। ওনারা সবাই এই টাকার কাছে যেন আইন কোনোভাবে হেরে না যায় এবং তারা সঠিক বিচার চায়। ওসমানের বাবা যেন সঠিক বিচারটুকু পায়, এটা দেশবাসীর কাছে উনি এই আশা ব্যক্ত করেন।
উচিত মতো আমি বিচার চাই, উনির আমি ফাঁসি চাই। আমার একটা ছেলে আমি খুব কষ্ট করে পালছি, আমার ছেলে আমি খুব কষ্ট করে আদরের ছেলে, আমার ছেলে খারে নিয়েছে, আমার তিনটা বেশি আছে, না হার পানি না হার ভাত, সব পয়সা ছিল। আমি আজ এক দানা গালো দিছি না, আমার শরীর জ্বলে গেছে আমার বাচ্চার জন্য। আমি উচিত মতো
না না না, আমি মামলা করছি, পুলিশ আমাকে প্রেশার দেয় নাই, এটা যেটা বললে এটা ভুল হবে। জি, মামলা আমি করছি, তো আমাকে কেউ প্রেশার দেয় নাই, কিন্তু পুলিশও বলছে যে আপনাকে কেউ প্রেশার দেয় আমাকে বলবেন। হ্যাঁ, আমাকে কেউ প্রেশার দেয় নাই, কিন্তু আমার বাইক অবস্থান হলো আমার বাইক না, আমার বাইক নার বিচার চাই এবং হত্যার ফাঁসি চাই।
আমি Abu Hena Mustafa Kamal, Bangladesh cycling federation secretary. আসলে এটা খুবই মর্মান্তিক একটা বিষয়। এগুলো হওয়ার অনেকগুলো কারণ আছে। আসলে অভিভাবক থেকে যদি আশকারা না পায় তাহলে এই কিশোর অপরাধগুলো হয় না। এখানে আমাদের অভিভাবকদের অনেক দায়, এটা অভিভাবকদের আসলে দায়িত্ব নিতে হবে। এবং এই ছেলের ইতিপূর্বে আমরা জেনেছি যে অনেক এ ধরনের অকারেন্স তার রেকর্ড আছে, সে ইতিপূর্বে এগুলো করে করে পার পেয়ে গেছে। তো সুতরাং আমরা এই জন্য আজকে এখানে সমবেত হয়েছি যেন এবারে যেন সে কোনোভাবে পা পেতে না পারে, সর্বোচ্চ শাস্তি যেন হয়।
তো সবাই ওসমান ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাত ফেরদৌস নসিব করুক। এবং এই হত্যার বিচার চাই আমরা, যতক্ষণ না এই হত্যার বিচার না হচ্ছে ততক্ষণ আমরা রাজপথে আছি ইনশাআল্লাহ। কারণ এইটা প্রশ্রয় পেলে আরো হত্যা দিন দিন বাড়তে থাকবে। তখন দিন শেষে আজকে 11 তারিখ ওসমান ভাই হত্যা হয়েছে।
পার হচ্ছে, তাকে মেরে একদম পিষে কুরবানির পশু যেমন জবাই করলে রক্ত ছিটে যায়, সেভাবে কিন্তু রক্তাক্ত হয়ে গেছে গিয়ে। তো এবং বড় পোলের চার রাস্তার মোড়ের মতো একটা যে জায়গা, এটাতে তো স্পিডিং করার কোনো সুযোগ নেই।
তো এই আশকরাগুলো কোত্থেকে পায়? আজকে যদি এর বিচার না হয়, বিচারহীনতা সংস্কৃতি যদি চট্টগ্রাম থেকে উঠে আসে, তাহলে কিন্তু এই অপরাধীরা পার পেয়ে যাবে। এবং আমার একটা দাবি থাকবে যে এই হত্যাকাণ্ডের সুস্পষ্ট প্রমাণ আছে, পুলিশ গ্রেফতার করেছে গাড়ি সহ, এবং অন স্পট যাকে হত্যা করা সে অন স্পট মারা গিয়েছে।
আমার বড় ছেলেটাতে গাড়িত পুরিয়ার একবারে মিশিয়া দিছে, আমার এই আমার পথে সব বন্ধ করে দিছে। আমার তিনটা বাচ্চা আছে, আর বাড়ির থেকে একটা বাচ্চা কলেজের মধ্যে, দুইটা বাচ্চা এফজখানার মধ্যে। আমার অসুস্থ, আমার কিডনিতে এখন আমি ছেলেকে দেখাইতে পারবো, আমার এখান থেকে কিডনিতে পাথর আছে দুইটা, কলিজার গোড়াতে দুইটা পাথর আছে। আমি চিকিৎসা দিতে পারি না আমার টাকার অভাবে, আমার ইনকাম নাই, কিছু নাই, সব খরচ বড় ছেলের কাছের থেকে নিয়ে আমার সব বাড়ির কাজ সমাধান করতে, ফোনদের লেখাপড়ার খরচ, নিজের খাওয়া দাওয়ার খরচ সব ওখান থেকে। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে উনি সুস্থ বিচার চাই। আমি হন ইনকামের পথ নেই। আমার একটা বাচ্চা ছিল বড়টা, কলিজার টুকুরা, উনি বলি মা বাপ ভাই বোন সব একটা আজ হইতে একটা বাতার দানা গেল দিনে এক গ্লাস পানি খায় না, ভাই ফুট ফুট করে কবর দেয়, এইসব কবরস্থানে যে বসে থাকছে ফুতল্লা বলে এই বাচ্চাটা উনি এক ছোটো বাচ্চাদের গাড়ি নিয়ে কার নিয়ে ছোটো বাচ্চাদের কার নিয়ে বাইরে হয়েছে। আমার নির্দোষ সালে তাদের দুইবার দুইবার ধাক্কা দিয়া দেয় মারি ফেলছে। আমার ইনকামের পথ কি?
We want justice. We want justice. We want justice. আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন?
জামাল খান প্রেস ক্লাব থেকে Birchattola TV, Mamun Ahmed.
Birchattola TV.